কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই যে দুই দিন পর পরে রেকর্ড ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন তার বয়স হয়েছে, আমি তার কাছে অনুরোধ করি, সে অনেক পাপ কাজ করেছে, সে আল্লাহর কাছে এই কৃতকর্মের ফলেও ক্ষমা চাক এবং হচ্ছে এবং সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আবার দিন ইসলামের দিকে চলে আসুক। ছাত্ররা তারা আমরা মাঠে থাকবো, দেখি কে চট করে বাংলাদেশে ঢুকে।
গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ, যে ভিডিওগুলো নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং এই বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো আজকে আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করতে চলেছি। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যটি আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর কিছু বিশেষ অংশ দেখতে পেরেছেন, যা দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শরম বলতে কিচ্ছু নাই যে দুই দিন পর পরে রেকর্ড ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন তার বয়স হয়েছে, আমি তার কাছে অনুরোধ করি, সে অনেক পাপ কাজ করেছে, সে আল্লাহর কাছে এই কৃতকর্মের ফলেও ক্ষমা চাক এবং হচ্ছে এবং সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আবার দিন ইসলামের দিকে চলে আসুক। ছাত্ররা তারা আমরা মাঠে থাকবো, দেখি কে চট করে বাংলাদেশে ঢুকে। যা যে চট করে বাংলাদেশে আসবে সে যার পুরো পৃথিবী বাংলাদেশ পুরো ভুলেই যাবে, এই পৃথিবীতে যে বাংলাদেশ আছে ওইটা ভুলে যাবে।
এখন কি দেশ ভালো চলছে?
হুম, এটা ভালো আছে আর আধা খারাপও আছে। এখন ধীরে ধীরে আবার মিছিল চলছে, কল রেকর্ড ফাঁস হচ্ছে দুই দিন পর পর না, শুধু একদিন পর পরেও এখন কল রেকর্ড ফাঁস হচ্ছে খুব তাড়াতাড়ি। এখন কল রেকর্ড ফাঁস হচ্ছে। ইয়েস, আমি কল রেকর্ড প্রত্যেকটা কল রেকর্ড আমার শোনা, আমি আমার নিজের কানে শুনেছি যে আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব।
আর কি কি বলেছে? আর কয়েকটা ডায়লগ বলেন।
তারপরে মাঝখানে মাঝখানে আরেকটা প্ল্যানিং করেছে যে আমরা যারা আছি তারাই বলেছে, একটা আঙ্কেলের সাথে কিন্তু যোগাযোগিতা যে আমার ছবিটা আছে, যে এটা ফিল্টার আমার মধ্যে লাগিয়ে আরো এই সেই যে এটা করে এটা সেটা, বাকিগুলো আমি শুনিনি, অত কানে লাগাইনি, এটা কিছুদিন অনেকদিন আগে তো ভুলে গিয়েছি সেটা। ওটা মাঝখানে দুই দিন পরে আরেকটা রেকর্ড ফাঁস শুনেছি,
কি কি বিষয়ের উপর সেটা?
সেটা ছিল ওটা ছিল হচ্ছিল ছবিটা নিয়ে একটা ইউবারের মধ্যে লাগিয়ে দিবে, তারপরে পুরা জায়গার মধ্যে তার ছবিটা থাকবে। তারপর আরো কি কি ওইগুলা, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্পের ছবি, রাইট, ডোনাল্ড ট্রাম্পের ছবি পড়ার পরে ইয়া করবে, হ্যাঁ মিছিল করবে।
ছবি, ডোনাল্ড ট্রাম্পের ছবি। মিছিল করবে। এটা কি বাংলাদেশের ষড়যন্ত্র তোমার মনে হয়?
হ্যাঁ অবশ্যই ষড়যন্ত্র হবে, কারণ দেশটা এখন মিছিলের দিকে যাচ্ছে। ডক্টর ইউনূসও বলছে আগে বিচার হোক, এটা সেটা হোক, তারপরে আর আমরা যাচ্ছি এটা না হোক, এখনই শুরু হোক।
আচ্ছা, তুমি খেলবা, তুমি বললা যে ভাই এই খেলবা, তুমি বললা মানে খেলার জন্য।
অবশ্যই মোটা পুটার হান্ড্রেডের মধ্যে one fifty percent sure হ্যাঁ হ্যাঁ, যেরকম আমরা ছোটবেলায় কাবাডি খেলার সময় কিছু থাকতো না, জাস্ট একটা জায়গার মধ্যে শুধু একটা লাইন থাকতো, আমরা সেরকম চপ দিয়ে লাইন করে দিব, তারপরে কাবাডি করব, আমরা একজন একজন করে হাসিনা গ্রুপে ধর গ্রুপে যাব, তারপরে এমন শিক্ষা শিক্ষা দিব যে পুরো পৃথিবীর মধ্যে যে বাংলাদেশ নামে একটা দেশ আছে, সেই দেশটা ওর মাথা থেকে উড়ে যাবে।
sure খেলার জন্য প্রস্তুত। খেলবা, কি কি নিয়ে খেলবা তার সাথে? কি কি নিয়ে খেলবা?
যে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমি এটা সেটা, ওর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? যে দুই দিন পর পরে দেখো ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন তার বয়স হয়েছে, আমি তার কাছে অনুরোধ করি, সে অনেক পাপ কাজ করেছে, সে আল্লাহর কাছে এই কৃতকর্মের ফলেও ক্ষমা চাক, এবং হচ্ছে এবং সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আবার দিন ইসলামের দিকে চলে আসুক।
গণহত্যার বিচার হবে, গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
ইনশাআল্লাহ হইবে একদিন
ইনশাআল্লাহ। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পায় না, আমি সব দিয়ে আসছি।
মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি
জি আপা,
আপা বলেন প্লিজ।
আট লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, খাবার সবকিছু ব্যবস্থা করা, সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে। যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা, আমরা সেটা নয় পয়েন্ট নয় তিনে দামে কিনলাম, সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কেনা সে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো। ডাবল দামে সে কিনতে গেল কিসের জন্য? এখন তো বাজারের দাম আরো কমছে।
জি,
শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়?
আমেরিকা।
বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি। এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, সেই ব্যবস্থা করে আসলাম সংস্থায়। তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে। কেন বাদ দিল?
AwamiLeague এর সরকার করছে,
কি কারণে এদেরকে বাদ দিচ্ছে AwamiLeague এর? তার মানে তুমি আরেকটা জিনিস করো, তেতাল্লিশ লক্ষ AwamiLeague পেলো, তখন তো এক কোটি ছিল, বাকি তো অন্য দলের। AwamiLeague তো দল দেখে নাই, AwamiLeague দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে, সে যে দলমত নির্বিশেষে সবার জন্য। AwamiLeague মানুষের জন্য করে।
এটা AwamiLeague সরকার করছে এর জন্য আপা।
এখানে তো দেখবে যে প্রজন্মের আজকে ছাত্রদেরকে সে তারা বিভ্রান্ত করছে। এখন সাধারণ ছাত্রছাত্রী যারা যারা এই বিভ্রান্ত এই এই খুনিদের সাথে যুক্ত ছিল, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকে আবেদন করছিলাম যে আপনারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিন, তারা দিচ্ছে বাচ্চাদের আসতে। অনেকে অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তো হারাতে হতো না। তা আজকে তারা।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ। সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সামনের দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে সেই বিষয়গুলো নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং নিউ আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা দেখলেন অবশ্যই সেই তথ্য সম্পর্কে এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।